দাঁড়া। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। আমি আমার পরিবার সবাই ভালো আছে। আজকে আমরা চলে এলাম আমাদের গোপালনগরের বিখ্যাত বিভূতি মেলা। আজকে হচ্ছে গোপালনগর
বিভূতি মেলার তৃতীয় দিন আজ।
আর এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, আর সাড়ে সাতটায় আমরা বাজারে পৌঁছে গেছি। মেলায় ঢুকবো, তার আগে আমরা একটা ঘুগনি নিচ্ছি, নিয়ে খেতে খেতে ভিতরে ঢুকে যাব।
মেলা মানেই হচ্ছে হৈ হৈ করে ঘোরাঘুরি, বিশেষ বিশেষ কিছু খাবার দাবার আছে সেগুলো খাওয়া দাওয়া। তো আমরা যে কয়জন এসছি ফ্যামিলির সবাই এক জায়গায় বসে ঘুগনিটা খেয়ে নিচ্ছি।
জলের বোতল ভিতরে গিয়ে নেব বাড়ি থেকে, ওই জন্য আনলাম।
আর আজকে আমাদেরকে মেলায় নিয়ে এসেছেন আমাদের এক জামাইবাবু, মানে ননদ আর ঠাকুর জামাই।
মা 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 মা।
তো ওনাদের সঙ্গে এসছি আজকে আমরা মেলায়।
প্রথমে ঘুগনিটা খেয়ে নি, তারপর ভিতরে চলে যাই দেখি।
চলে এলাম।
জল কিনতে।
আমরা যেহেতু আট থেকে দশজন লোক এসছি মেলাতে সব একসঙ্গে, সেজন্য পাঁচশো বোতল দুটো কিনে নিলাম, সবার কাছে ভাগ করে করে জল থাকবে। মিষ্টির দোকান থেকে জল কিনতে কিনতে শুনতে পেলাম দূরে মাইকে অ্যানাউন্স হচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা, গান চলছে। তো আর এক মিনিটের রাস্তায় হেঁটেই ঢুকে গেলাম আমরা এবার বিভূতি মেলায়। গেটে কেটে নিলাম টিকিট, আর টিকিট কেটে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি আমরা মেলার মধ্যে।
দাঁড়া, এখন আমরা ঢুকে যাচ্ছি ভিতরে। বাবা, এ দেখো বাবা, বাবা কি সুন্দর মেলা। বাবা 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 বাবা, দৌড় দিচ্ছে, দৌড় দৌড়। ঢুকেই বাম পাশ দিয়ে দেখছি একটা সিনারি করা আছে, বয়স্ক মানুষরা বসে আছে, আছে বিভিন্ন রকম লাইটিং এর সমাহার। কে
ঢুকে ডান হাতে একটু দেখে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনের অনেক কাহিনী, সেসবগুলো খানিকক্ষণ ধরে পড়ে এরপরে যেহেতু বাচ্চা কাচ্চা আছে সাথে, সেজন্য চলে এলাম মেলার মধ্যে।
সেই কথা বলো বলছে।
ওরা খুব বিরক্ত করছে।
বাবা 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 বাবা, বাদাম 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 বাদাম। ওই যা পিসিমণি, ওই যা পিসিমণি, ওই যা পিসিমণি, তুমি আকিম নিয়েছো বাবা। ফ্রিজ খুলে আইসক্রিম বের করে নিয়েছে আমার ছেলে। আকিম আকিম আকিম
যে তুমি ক্যামেরা বের করলে
হাম করে আইসক্রিম খাচ্ছে। আহ, এখানে হচ্ছে চায়ের দোকান, চা তৈরি হচ্ছে, ফুটন্ত চা।
মেলায় ঢুকতে না ঢুকতে দেখে নিলাম ননদকে। ননদ, ঠাকুর জামাই আর আমাদের বড় ভাগ্নে, বৌমা সবাই মিলে টোটাল তিনটে আইসক্রিমের দোকান দিয়েছে। তো প্রথমেই ননদের কাছে গেলাম আর সবাই একটা করে আইসক্রিম খেয়ে নিলাম। আর এই শীতের মধ্যে তবুও আমাদের আইসক্রিমের লোভটা ছাড়তে পারলাম না। আইসক্রিম নিয়ে সবাই চেটে চেটে খেলাম। প্রায় পাঁচ মিনিট ধরে আইসক্রিম খেয়ে এবার চলে যাব সামনের দিকে। আর এখানে দলে দলে মানুষ এখন ঢুকছে। আর আমরাও যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এলাম সেজন্য একটু সন্ধ্যায় সন্ধ্যায় ঢুকেছি। সাতটার মধ্যে বাড়ি থেকে বেরিয়েছি আর সাড়ে সাতটার মধ্যে আমরা প্রায় মেলায় ঢুকে গেছি। এখন পৌনে আটটা বাজে, এখন দু একজন করে মানুষ মেলার মধ্যে ঢুকে ঢুকে যাচ্ছে বা ঢুকছে। আর এদিকে আমাদের ছেলে মেয়েরা হাতে মেহেন্দি করতে বসলো, এখানে খুব সুন্দর ডিজাইন করলো হাতে। আর এদিকে আমি দেখছিলাম দুটো রিং ঝোলানো আছে, সেই রিংগুলোতে খুব সুন্দর সুন্দর কানের ঝোলানো আছে। সেগুলো দেখে এবার চলে গেলাম সামনে স্টেজের এখানে। এখানে খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, সেটা দাঁড়িয়ে কিছুক্ষণ শুনে নিলাম। আর এখানে ফার্নিচারের দুটো ঘর আছে বা দোকান বসেছে।
হুম
তো আমাদের ছেলে মেয়ে, আমার ছোট ছেলে কিন্তু ওইখানে দোলনায় বসার জন্য খুব উৎসাহিত ছিল, সেজন্য আমার জায়ের মেয়ে ও আমার ছেলেকে নিয়ে একটু বসলো।
হ্যাঁ,
আর তারপরে আমি তাড়াতাড়ি উঠিয়ে নিয়ে আবার সামনের দিকে যাচ্ছি, কারণ এত বড় মেলা ঘুরতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা লেগে যাবে।
জিনিস জিনিস জিনিসের সমাহার, লোকজনের সমাহার। আবার এর মধ্যে ভারতের একটু সোফায় বসতে ইচ্ছা হলো, ভারতে আবার গিয়ে বসলো সোফায়।
আবার
বাহ, কত কিছু কত কিছু কত কিছু আচার।
সামনে এগোতে এগোতে দেখলাম একজন কাকুকে এখানে বসে ল্যাম্প জ্বালিয়ে নিয়ে পাঁপড় ভাজছে। আর সেখানেও মোটামুটি ভিড় ছিল, পাঁপড় খাওয়ার জন্য অনেক লোকজন ছিল। আর এদিকে আমরা দুটো পাঁপড় কিনে নিয়ে এসে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এদিকে লাইন ধরে ফুচকা স্টল, এদিকে একটা ব্যাগের দোকান, একটা সারি সারি সব তো লাইন দিয়ে দোকানপাট আছে।
হুম, সব এক।
আর সব রকম দোকানপাট আমরা ঘুরে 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 দেখে নিচ্ছি। আর তারপরে দেখা হলো আমার ভাগ্নে ভাগ্নে বৌমার সঙ্গে, মানে ননদের বড় ছেলে বৌমা। তো এবার আমরা চলে এলাম আমাদের ছেলে মেয়েকে নিয়ে একটু আনন্দ উপভোগ করাতে। কেউ হয়তো ডিস্কোয় উঠবে, কেউ ছোট ছোট এর দোলাগুলোয় উঠবে, কেউ মিকি মাউসে উঠবে, এরকম এক একটা বাচ্চা এক এক রকমের উঠবে। সেজন্য আমরা দাঁড়িয়ে গেলাম এখানে। এখানে যে যাতে উঠতে চায় তাকে সেই জিনিসে তোলা হবে।
ও চিকচিক দোকান, কি সুন্দর একটা পানের দোকান দেখো, কি পপকর্ন, হাওয়াই মিঠাই। এটা হাওয়াই মিঠাই নিবা? হাওয়াই মিঠাই নিবা? নিবা? তা পানের দোকান, এটা কি সুন্দর পানের দোকান দেখো। বাবা, এখানে গম জাল, গম গম। এটা ভীম, ভীম, ছোটা ভীম।
রুদ্র এবার এসে উঠলো রুদ্রর পিসেমশাইয়ের কোলে। আর আমার ননদের এই একটা দোকান আইসক্রিমের, এখানে আছে বিভিন্ন রকম আইসক্রিম।
ঢুকে গেলাম একটা খেলনার দোকানে।
আমাদের দোকানে
সোজা হচ্ছে পুস্তক।
নিয়োজিত আপনাদের একান্ত দশ টাকা। মেলায় দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
তুমি নিবা টিপ?
আসুন আমাদের দোকানে জয় বাবা লোকনাথ ইমিটেশন সেন্টার। বর্তমান প্রতিটি জিনিসে হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
এখান থেকে অনেকে অনেক জিনিস নিচ্ছে, আর আমি নিয়ে নিলাম একটা আংটি, পলা আংটি।
আসুন দশ টাকা, বন্দুক নিন দশ টাকা, রোমাল নেবেন দশ টাকায়, ছেলেদের সুতির রুমাল নিন দশ টাকায়, তোয়ালে রুমাল নিন দশ টাকায়, লেডিস
আংটিটা হাতে দিয়ে দেখলাম কেমন লাগে, তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, সেই জন্য আংটিটা আমি নিয়ে নিলাম।
পছন্দ হচ্ছে কিনা পছন্দ করুন আর নিয়ে যান মাত্র দশ টাকা এবং পনেরো টাকার বিনিময়ে।
স্টিলের বাটি নিন পনেরো টাকায়, সলফার পনেরো টাকায়,
স্টিলের বাটি নিন পনেরো, বিভিন্ন রকমের পাউডার কেক নিন পনেরো টাকায়,
ফাইবারের কাপড় কাচা ব্রাশ নিন পনেরো টাকায়।
বিভিন্ন রকমের ফুল নিন পনেরো টাকায়।
আসুন আমাদের দোকানে, যেটাই নিন হরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা। ও বৌদি, আপনি তো।
পাখি, ও পাখি তো থাকবে। মেলা ঘোরা মোটামুটি আমাদের শেষ হয়ে গেল, এখন প্রায় যাওয়ার পথে। এখন কিনে নিচ্ছি একটু আচার, আর আচার কিনে নিয়ে চলে যাব বাড়িতে। আর দেখি বাইরে গিয়ে যদি কিছু খাওয়া যায়, আর কিছু খাওয়ার ইচ্ছা মোটামুটি নেই। আর আমার ছেলেরা বায়না করছে এখান থেকে একটু লজেস নেবে কি আচার নেবে, যাই হোক কি কি নেবে নিয়ে আমরা এবার চলে যাবো আস্তে আস্তে বাড়ির দিকে।
এখান থেকে নিয়ে নিলাম এক জোড়া ক্লিপ, আর ভারতী নিয়ে নিল একটা বিটিএস এর হার।
সব মিলিয়ে সব শেষ করে কেনাকাটা কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে। কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে সবাই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।